আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু qualityful cotton three piece collection. 100% cotton three piece collection পেয়ে যাচ্ছেন। এখানে কিছু বুটিক্স three piece পেয়ে যাচ্ছেন কিছু লন three piece, এছাড়াও বিভিন্ন টাইপের সুতি three piece collection পেয়ে যাচ্ছেন, যেগুলো সত্যি অসাধারণ। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি dress আছে। যারা একটু ভালো মানের dress চাচ্ছেন, যেই ড্রেসগুলো চাইলে আপনারা বাসায়ও ইউজ করতে পারবেন, আবার বাহিরেও ইউজ করতে পারবেন, এই টাইপের ড্রেসগুলো যারা চাচ্ছেন, যারা কটন লাভার আছেন, তারা চাইলে এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আমি সবগুলোই রিয়েল পিক দিয়ে দিয়েছি, তাই আপনাদের কোনো কনফিউশন থাকবে না আশা করি, কারণ এগুলো পিকে যেমনটা দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম dress পাবেন। আর এগুলোতে হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে, আর হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে। সালোয়ারের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন প্রায় 2.5 গজ 2.75 গজের মতো। আর 5 হাতি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর বিন সাইজের ড্রেসও পেয়ে যাচ্ছেন। অনেক দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই ড্রেসগুলো। আর এগুলো সত্যি কালারগুলো দেখেন কি সুন্দর লাগছে, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, আর প্রিন্টগুলো তো অসাধারণ, জাস্ট অস্থির কালেকশন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হলো, ভিডিও শেষে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্য অবশ্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আরেকটা রিকোয়েস্ট রইল ভিউয়ার্স, ভিডিও শেষে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। খুব সুন্দর সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। এছাড়াও আমার চ্যানেলে কিন্তু আপনারা ভিজিট করলে অনেক কালেকশন দেখতে পাবেন, men's, women's, baby collection, then winter কালেকশনও আছে, একদম হুডি থেকে শুরু করে শাল সব কিছু, ডেনিম জ্যাকেট সব পেয়ে যাচ্ছেন, ওভারকোটও। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।